সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, আপনাদের সকলকে বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে জানিয়ে রাখি, আজ 27শে জানুয়ারি 2024 রোজ শনিবার, আর আমরা চলে আসছি ঐতিহ্যবাহী শরৎনগর গরুহাটে। এখান থেকে প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও দেখাই রহমত মামার। তো আজকে যে মামা নতুন গাভীগুলো কালেকশন করছে, এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো। আর আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা মামার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আজকে হাটে আসার পরে দেখলাম আজকে গরু খুব কম কালেকশন হয়েছে,
গরু কমও, তুমি আসলেও লেটে গরু বেচা হয়ে গেছে, 5-6টা বেচা হয়ে গেছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5-6টা অলরেডি বিক্রি করে ফেলছেন মাশাল্লাহ। তো আজকে এখন বর্তমানে দেখানোর জন্য কতগুলো আছে?
আছে, গোটার সাথে আছে।
7টা। আচ্ছা, শুরুতে নতুন যে দর্শক বাইরে আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত বাচ্চা সহ গাভী নিয়ে বেশি কাজ করেন।
জি জি জি।
আচ্ছা, হাটের ঠিকানাটা জানাবেন দর্শকদের।
এটা ভাঙ্গুড়া, হাটের নাম ভাঙ্গুড়া শরৎনগর, পৌরর ভিতরে হাট।
আচ্ছা, যারা ট্রেন যোগে আসবে তারা তো এই মানে বড়ালব্রিজ স্টেশনে নামলেই যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবে।
তো চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই দর্শকদের।
জি জি জি, চলেন।
মামা, আমরা 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, কি জাত এটা?
এটা জার্সি।
আচ্ছা, জার্সি মাশাআল্লাহ।
জি জি।
দাঁত বয়স কেমন?
4 দাঁত,
দাঁতে 4টা। সঙ্গে কি বাচ্চা আছে এখন?
4 বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন।
জি।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা।
জি।
দ্বিতীয় বাচ্চায় দুধ কেমন আসতেছে এখন?
দুই বেলা 12।
আচ্ছা, দুই বেলাতে 12।
জি জি।
আচ্ছা, 12। চারটে বাট ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার।
আচ্ছা, বাট চারটে ক্লিয়ার। আচ্ছা, 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, 12 লিটার দুধের গ্যারান্টি। দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মাঝারি সাইজের গাভী, দাম চাচ্ছেন কেমন?
এটার দাম পড়বে 1,40,000।
আচ্ছা, 140।
জি জি।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
হালকা যত সামান্য আছে।
হালকা দরদাম করে সিরিয়ালের 1 নম্বরের গাভী নিতে পারবে দর্শক। আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতেছি, এটাও মাঝারি বডির গাভী, কিন্তু কালারটা কিন্তু ব্ল্যাক কালার। এটা কি জাত?
এটা জার্সি,
আচ্ছা, এটাও জার্সি মাশাআল্লাহ। এগুলো কি ইন্ডিয়ান জার্সি নাকি?
এটা ব্ল্যাক জার্সি।
আচ্ছা, ব্ল্যাক জার্সি।
জি জি।
দাঁত বয়স কেমন?
2 দাঁত,
আচ্ছা, দাঁতে 2টা। কোলে এখন কি বাচ্চা আছে?
4 বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি।
সামনে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কয়দিন বয়স বাচ্চার?
5 দিন।
5 দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ নাবে নাই।
না না, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? প্রথম বাচ্চা। এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
10-11।
আচ্ছা, 10-11 অলরেডি চলে আসছে মাশাআল্লাহ। চারটে বাট ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার।
আচ্ছা, বাট চারটা ক্লিয়ার, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুধের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দামে চাচ্ছেন কেমন এই গাভীটা?
দামে পড়বে 135।
আচ্ছা, 135 সিরিয়ালের 2 নম্বরের গাভী।
জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? দরদাম করে সিরিয়ালের 2 নম্বরের গাভী নিতে পারবে।
জি
আচ্ছা, এই পাশে 3 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, এটা কিন্তু মাশাআল্লাহ বড় সড়ো। এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি এটা দুই দাঁত।
দাঁত বয়স কেমন? আচ্ছা, 2 দাঁত।
জি ষাঁড় বাচ্চা।
কোলে কি বাচ্চা আছে এখন? ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স আছে 5 দিন।
5 দিন। 5 দিন। কয় নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি জি দুধ দুই বেলা 13-14 এই অবস্থায় আইছে, 16-17 দুধ আসবে।
দুধ কেমন নামতেছে? আচ্ছা, 13-14 এই অবস্থায় চলে আসছে। 16-17 দুধ আসবে।
জি জি
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো 16-17?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 16-17 লিটার দুধের গ্যারান্টি। দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি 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 দাম পড়বে 195।
আচ্ছা, এই অবস্থায় দাম চাচ্ছেন কেমন? আচ্ছা, 195।
জি জি হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের 3 নম্বরের গাভী নিতে পারবে। আচ্ছা, এই পাশে 4 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি মামা, এটা কি জাত?
এটা ব্ল্যাক জার্সি।
আচ্ছা, এটাও ব্ল্যাক জার্সি।
জি জি এটা দুই দাঁত।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন? 2 দাঁত।
জি জি ষাঁড় বাচ্চা।
কোলে কি বাচ্চা আছে এখন? কোলে ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স আছে এটার 6 দিন।
কয়দিন বয়স বাচ্চার? 6 দিন।
জি জি
আচ্ছা, 6 দিন। কয় নম্বর বাচ্চা এটা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, প্রথম বাচ্চায় দুধ কেমন আসতেছে?
এটারও 13-14 অবস্থায় আইছে।
আচ্ছা, 13-14 চলে আসছে অলরেডি।
জি জি
আচ্ছা আচ্ছা, তো 13-14 লিটার দুধের গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটার দাম পড়বে 175।
175।
জি জি হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? আচ্ছা, হালকা দরদাম করে এই গাভীটা নিতে পারবে। আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতেছি মামা, এটা কি জাত?
জি জি এটা জার্সি।
আচ্ছা, জার্সি।
জি জি
মাশাআল্লাহ, মানে বড় সড়ো গাভীটা, এটা জার্সি জাতের।
জি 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 হ্যাঁ জার্সি, জার্সি হলস্টেন ফ্রিজিয়ানে করাস।
আচ্ছা, ক্রস আছে মনে হচ্ছে, সাদা আছে, ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত।
দাঁতে 4টা।
জি জি বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে বকনা বাচ্চা। এই যে সামনে বাচ্চাটা দেখতেছি মাশাআল্লাহ।
জি
কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স 7 দিন।
7 দিন।
জি
আচ্ছা, 7 দিন বয়স। কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি
আচ্ছা, দুধ কেমন আসতেছে এই অবস্থায়? দুধ কেমন আসতেছে মামা এই অবস্থায়?
16-17। জি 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 হ্যাঁ হ্যাঁ
16-17 চলে আসছে অলরেডি। আচ্ছা, গ্যারান্টি থাকবে? আচ্ছা, দুধের গ্যারান্টি, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,75,000।
আচ্ছা, 1,75,000।
জি জি হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন, হালকা দরদাম করে এই গাভীটা নিতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মামা, বেশ কিছু গাভী দেখলাম। সুযোগ সুবিধা কি থাকে আপনার কাছ থেকে গাভী নিলে?
আমার সুযোগ সুবিধা কি থাকবে, দোয়াল গরু কোনো এসে দেখে শুনে দুই বেলা এক বেলা কাজ দুই বেলা দোয়া টোয়া নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুধ দহন করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, গাভী তো আজ খুবই কম বেচা কেনা হয়ে গেছে, ওই পাশে দেখতেছি দুধ দহন করে নিচ্ছে না।
এই যে এই পাশে দোয়া, জি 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 এগুলো সব বেচা হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে।
এই গাভীটা কত বিক্রি হলো মামা?
বিক্রি হলো কত?
এটা বেচা হইলে 1,75,000।
1,75,000।
জি জি।
আচ্ছা, এটার দুধ কেমন আসে?
এটা 15 প্লাস থাকবে।
15 প্লাস।
জি জি জি।
আচ্ছা, কোথাকার দর্শক নিল? এখানকার নাকি বাইরের দর্শক?
না, ফাঁকের
অন্য জায়গার দর্শক নিছে। মাশাআল্লাহ।
ও পাশে একটা বেচা গেছে।
ও পাশে আরো আছে, মানে আজকে তো দেখতেছি মামা ভরপুর কাস্টমার।
জি জি জি। বেচা হয়েছে বেশি। জি জি।
আচ্ছা আচ্ছা, গাভী কিন্তু খুবই কম আজকে দেখালেন। এই পাশে আরো একটি গাভী দেখতেছি, এটা কেমন দামে বেচা হয়েছে মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বেচা হয়েছে কেমন দামে এটা?
এটা 165।
আচ্ছা, 165।
জি জি।
আচ্ছা, এটার দুধ কেমন আছে?
এটা আরো 14।
14। এটা বাচ্চা দেখতেছি, কি বাচ্চা এটা?
জি।
সঙ্গে সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 165 বিক্রি করছেন।
জি জি জি।
আচ্ছা, এটার দুধ কেমন আসে?
দুই বেলা 14।
দুই বেলা 14।
জি জি।
আচ্ছা মামা, নাম্বারটা জানাবেন দর্শকদের।
01796 417377।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে তো না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক চাইলে আপনার সাথে কথা বলে স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে গাভী নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।